হরে কৃষ্ণ। চুরাশি কোষ ব্রজমণ্ডল পরিক্রমা two thousand twenty five. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো চুরাশি কোষ ব্রজমণ্ডল পরিক্রমা শুরু হয়েছে। এই হচ্ছে পরিক্রমা মার্গ। রাধাকুণ্ডে এসেছি আমরা গতকাল। ওই যে রাস্তায় গাড়ি যাচ্ছে বা অটো যাচ্ছে, ওটা হচ্ছে পরিক্রমা মার্গ। তো এই রাধাকুণ্ড থেকে একুশ কিলোমিটার ভক্তরা গিরিরাজ পরিক্রমা করেন। তাই এখানে হয়েছে আমাদের অস্থায়ী ক্যাম্প। প্রায় দু হাজার ভক্ত দেশ বিদেশ থেকে এসছেন। এই মাঠের মধ্যে দেখছেন আপনার কত সুন্দরভাবে। তো ইস্কন এটা খুব সুন্দর অর্গানাইজ করে। হুম, তো সবাই আছেন এখানে। এখানে অস্থায়ী টয়লেট বাথরুমেরও ব্যবস্থা আছে, সেটা যদি ভিডিওর মধ্যে দেখাতে পারি দেখাবো। তো বম্বে নিবাসী আমার একজন সিনিয়র উচ্চবিত্ত বন্ধু আছেন তপনবাবু। তো তিনি ভগবান বিশ্বাস করেন না, কিন্তু তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, খুব ভালো মানসিকতার মানুষ। আর একটা বড় গুণ, উনি প্রাণী হত্যা করেন না আহারের লালসা চরিতার্থ করার জন্য, মাছ মাংস ইত্যাদি খান না। এই একটা দুটো পয়েন্টের জন্য এক অত্যন্ত ভালো মানুষ। হুম, অনেক মানুষকে সেবা করেন আর তিনি প্রাণী হত্যা করেন না। কিন্তু তার একটি চরিত্রের অনেক বড় দোষ, তিনি ভগবান মানেন কিন্তু ভগবানের নির্দেশিত বা এই যে আমাদের মহাজন, এদের কাউকে বিশ্বাস করেন না। তো যাই হোক, কথায় কথায় আমি আমাদের এই ক্যাম্পটি দেখাতে ভুলে গেলাম। সেটি হচ্ছে এখানে এই ডক্টরস ক্যাম্প। এই ডক্টরস ক্যাম্পে আমরা বসি। এই যে দেখছেন, হুম, এটা হচ্ছে ডক্টরস ক্যাম্প। তো এই ক্যাম্পে অ্যালোপ্যাথ এবং হোমিওপ্যাথ বোথ সেবা দেওয়া হয়, এখানে সেবা দিই। তো যাই হোক, যে কথা বলছিলাম, সেই তপনবাবু হচ্ছেন বিপরীত মেরুর মানুষ। তো তাকে দেখানোর জন্য আমার এই ভিডিওটি করা, যে এখানে আমার মতন, আমার তো শিক্ষা নেই, দিক দীক্ষা হয়েছে, হ্যাঁ, সবচেয়ে বড় ভগবানের অনেক বড় আশীর্বাদ, হ্যাঁ, যে চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসারে অনুসরণ করে ভক্তি জীবন অনুশীলন করছি, ইস্কনে দীক্ষাপ্রাপ্ত হয়েছি। আমার গুরু মহারাজ হচ্ছেন his holiness Jayapataka Swami Guru Maharaj. তো এই যে দেখছেন এখানে অস্থায়ী টয়লেট, বাথরুম, ট্যাঙ্ক ইত্যাদি আছে। তো জাস্ট এতটা এটা দেখানোর জন্যে এখানে সব যারা সেবা করেন, হ্যাঁ, যারা লেবার ক্লাস পাচ্ছেন বা এইসব আছেন, তারা এখানে পাচ্ছেন প্রসাদ। এই জেনারেটর আছে। তো এই তপনদা হচ্ছেন এই স্রোতের বিপরীতে সাঁতার দিতে ভালোবাসেন। হুম, তিনি ঈশ্বর বিশ্বাসী, আবার ঈশ্বর বিশ্বাসী নন। হুম, তো তথাপি তাকে, তার কাছে তো এইগুলো বিশ্বাসযোগ্য নয়, তিনি এগুলো কল্পনাও করতে পারেন না। দেশ বিদেশ ঘুরে বেড়ান, হ্যাঁ, অর্থ আছে, বৈভব আছে। হ্যাঁ, প্রভুপাদ একটা খুব সুন্দর কথা বলেছেন যে একটা মানুষ জিওডি গড, গডের সেবা করবে, অথবা যদি সে গডের সেবা না করে তাহলে ডিওজি ডগ, ডগের সেবা করবে। এই কথাটি খুবই যথার্থ। হ্যাঁ, তপনদা জিওডি গডের সেবা করে না, তপনদা ডিওজি ডগের সেবা করে। তার দেশের বাড়িতে অনেকগুলি কুকুর আছে, বম্বেতে নিজের বাড়িতে অনেকগুলি কুকুর আছে, এবং তার অনেক দিনের স্বপ্ন একটা কুকুরদের আশ্রম করবেন। ভাবুন। তো যাই হোক, সেই কুকুররাও তো লালিত পালিত হবে। হ্যাঁ, তা আমি তপনদাকে সাবধান করে দিই, কারণ গীতাতে একটা কথা আছে, হ্যাঁ, যে অন্তিমকালে যে যেটা স্মরণ করে, দেহ ত্যাগ করে, সে সেই দেহ প্রাপ্ত হয়। তো তপনদার যদি অন্তিমকালে ওই কুকুরদের কথা স্মরণ হয়ে যায় তাহলে তাহলে খুব বিপজ্জনক। তপনদাও একটি কুকুর দেহ প্রাপ্ত হবে। এটা আমার কথা নয়, এটা ভগবত গীতার কথা। তা আমি সেটাও তপনদাকে স্মরণ করিয়ে দিই। তো যাই হোক, তপনদার সাথে আমার খুব আনন্দ, হাসি ঠাট্টা, মজার সম্পর্ক। এইসব কথা আজ কুড়ি বছর ধরে ওনার সাথে আমার সম্পর্ক, বা তারও বেশি। এইসব কথা অনেক আদান প্রদান করি, কিন্তু কখনোই উনি কিছু মনে করেন না। হুম, তো যাই হোক, এটা অনেক বড়, অনেক বড় গুণ। অন্য মানুষ হলে পরে হয়তো কথা বন্ধ করে দিতেন। যাই হোক, আপনাদেরও এরকম অনেক মানুষ আছে পরিচিত, তাদেরকে ভিডিওটি পাঠাবেন। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ।